দুই তলার উপর যে কলমগুলো উঠানো হয় সেগুলোর সেন্টারিং কিভাবে বের করা হয়। আমরা তো ড্রয়িং অনুযায়ী কাজ করি। এই ড্রয়িং অনুযায়ী যখন কাজ করা হয় তখন কিন্তু হয়তো বা একটা কলমে তো আপনাকে সেন্টারিং বাদ করতেই হবে, সেখান থেকে কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা মাপ দিয়ে কিন্তু তারপরে কিন্তু আপনার কলমের সেন্টারিং বের করতে হবে। যেমন এই পাশে যে কলমগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা এক পাশে সেন্টারিং করছি, এই একটা সেন্টারিং করছি। এই সেন্টারিং করে এখানে কিন্তু আমরা দাগিয়ে নিয়েছি। এখানে কেকার দিই বা বোর্ড সেট করি, এখানে দাগ আছে, এখানে দাগ আছে। আবার এই পাশেও দেখেন এখানে দাগ বোঝা যাচ্ছে, এখানেও দাগ বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা সুতা করে নিয়ে সব কলমে কিন্তু এইভাবে আমরা সেন্টারিং করে নিই। সেন্টারিংটা কিভাবে করা হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানেও কিন্তু কলমের সেন্টারিং করে মাপ করে নেওয়া হয়েছে যে আমাদের কলমের অ্যাকুরেট মাপটা কিভাবে করা হচ্ছে। এই পাশেও দেখেন এটা সেন্টারিং করে নেওয়া হয়েছে, মানে এটা আমাদের এই পাশের মাপ, আর এটা হচ্ছে আউটসাইডের মাপ। আউটসাইডের যে বেলকুনি আছে বেলকুনি থেকে আমরা একটা রড ঝুলিয়ে দিয়ে মাপটা নিছি। যেমন আমরা আপনাদেরকে আমি দেখাই যে আমরা কিভাবে কলমের সেন্টারিংগুলো বের করি। আউটসাইডের কলমের কিন্তু সেন্টারিং বের করার পরে সেখান থেকে কিন্তু মাপ নিয়ে আমাদের কলমের নির্দিষ্ট মাপ দিতে হবে। আমরা এখানে দেখেন একটা লম্বা রড কিন্তু কলামের রডের ভিতর দিয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে একটা সুতা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই পাশে যেমন সুতা ঝুলিয়ে দেওয়া হয়েছে, সুতা সল করলেও করতে পারেন। আর এখানে যে আমরা কাজটা করতেছি, এখানে দেখেন আমাদের যে ইটটা বা ব্লক বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এই ব্লক থেকে কিভাবে মাপ নেওয়া হয় আমি নিচে গিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখেন আমরা নিচে আসছি যে আমরা অরিজিনালভাবে এই রডের সাথে যে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এই রডের সাথে যে সুতাটা ঝুলিয়ে দেওয়া হয়েছে এটা হচ্ছে সুতা। এখন এই সুতা আমরা কলম থেকে এই পাশে যে কলমটা আছে এই কলম থেকে অরিজিনালি মাপ দিব যে আমাদের এই কলমের গোড়াটা এই সুতা থেকে কত ফিট কত ইঞ্চি হয় সেই হিসাব করে কিন্তু আপনাকে মাপ করতে হবে। দেখি ফিতাটা এদিক ঘুরাও, ফিতাটা এদিক ঘুরাও। সুতাটা অ্যাকুরেট আছে। এখানে আছে প্রায় আমাদের 34 ফিট,
ইঞ্চি।
সরি 34 ইঞ্চি, 34 ইঞ্চি আছে। যাই হোক, ফিতাটা আমরা এই পাশে থেকে যদি ধরি তাহলে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এই 34 ইঞ্চি কিন্তু আমাদেরকে উপরে মাপ দিয়ে এই কলমের গোড়ায় এইভাবে দাগ দিতে হবে। এইভাবে কিন্তু মাপ দিয়ে নিয়ে কলমের গোড়ায় দাগ দিতে হবে। আমি আবার উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার উপরে চলে আসলাম যে আমাদের মানে কলমের আউটসাইড থেকে 34 ইঞ্চি সঠিক মাপটা আমাদের নিতে হবে। এই পাশে দেখেন আমরা 34 ইঞ্চি মাপটা নিব।
সুতা সোজা 34 ইঞ্চি আছে। যাই হোক, আমি একটু ক্লিয়ার করি। এখানে দেখেন সুতা সোজা 34 ইঞ্চি আছে। আর আমাদের কলমের রডের কভারিংটাও কিন্তু প্রায় 1.5 ইঞ্চি আছে। এখানে আমাদের একটা রিং আছে, রিংটা বোঝা যাচ্ছে, এটা আমরা পরিষ্কার করে নেব। এখানে এখন দাগ দিতে হবে। এই অনুযায়ী এখন আমরা দাগ দিয়ে নিয়ে এই কলমের সেন্টারিংটা বের করব। দেখেন এখানে এখন ফাইনালি দাগ দেওয়া হচ্ছে। এখান থেকে আমাদের এই কলমের সেন্টারটা কতটুকু আছে সেটার যদি আমরা মাপ বের করতে পারি তাহলে কিন্তু সহজে বের হয়ে যাচ্ছে। দেখেন অলরেডি কিন্তু আমাদের দাগ দেওয়া হয়েছে এক সাইডে, এখানে কিন্তু 34 ইঞ্চি সেন্টার করা হয়েছে। এখানেও দেখেন আমাদের 34 ইঞ্চিতে দাগ দেওয়া হয়েছে। এখন এখান থেকে আমাদের কলমটা 12 হোক 15 হোক 10 হোক, সেই অনুযায়ী আমাদের কলমের সাইজটা নিতে হবে। এখান থেকে সব কলমের মাপগুলো এখন কিন্তু বের হয়ে যাবে। যারা কলমের কাজ করবেন বা দুই তলার উপর সেন্টারিং কলমের বের করবেন তারা কিন্তু এইভাবে কলমের সেন্টারিংগুলো বের করতে পারেন, তাহলে আপনার কাজটা কিন্তু অ্যাকুরেট এবং সঠিক হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।